দান সাদকার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো দান সাদকার গুরুত্ব। বিশেষ করে যখনই ইসলামের ব্যাপার আসবে সেই খাতগুলোতে ইসলামকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে দান সাদকার ভূমিকা সবথেকে বেশি হতে হবে বা হওয়া উচিত। এই বিষয় নিয়ে কথা বলার প্রয়োজন। দ্বিতীয়ত হচ্ছে সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে দান সাদকার প্রয়োজন। তৃতীয়ত এই বিষয় নিয়ে হয়তো কথা বলার প্রয়োজন হতে পারত যে কখন, কোথায়, কতটা আপনি দান করবেন, মানে উপযুক্ত জায়গায় দান করা এবং এই ক্ষেত্রে আপনাকে অগ্র ভূমিকা পালন করা। অথবা দান সম্পর্কে ওই দিকগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে যে দান সাদকা করলে আপনি কি উপকৃত হবেন, কি লাভবান হবেন দুনিয়া এবং পরকালে, মানে ফজিলত যেটাকে বোঝায়। তেমনি দান সাদকা সম্পর্কে আরেকটা পার্ট হতে পারে যারা দান করে আর যারা করে না, কৃপণ, তাদের মধ্যে তুলনা, তফাতটা কি। সর্বোপরি দান সাদকা সম্পর্কে আরেকটা আলোচনা করা যেতে পারে যে দান সাদকার আদব। আদবের মধ্যে বহু কিছু আসবে, কিছু আছে জায়েজ দিক, কিছু আছে না জায়েজ দিক, কিছু আছে উত্তম আর কিছু আছে অনুত্তম। জায়েজ দিক যেমন ইসলাম এবং যে কোনো কল্যাণকর কাজে খরচ করা, আর না জায়েজ দিক যেমন অপচয় এবং যে কোনো হারাম কাজে খরচ করা। আদবের ক্ষেত্রে আদব হলো নিজের দান নিজে করা, অন্যের উপরে মানে দায়ভার রেখে না যাওয়া, যে কাজটা নিজের ওটা নিজেই করা, গোপনে দেয়া, কাউকে দান করে খোটা না দেয়া, কাউকে ছোট করার জন্য অনেকে মানুষের সামনে প্রকাশ্যে দান না করা, এগুলো হচ্ছে আদবের দিক থেকে কয়েকটা দিক। অথবা দুনিয়ার কোনো কিছুর আশায় দান করা যেগুলো নাজায়েজের দিকে যাবে। তো এইভাবে বেশ কিছু দিক দান সাদকা নিয়ে করা যেতে পারে। যেহেতু আজকেটা আমার দান সাদকা সম্পর্কে প্রথম বক্তব্য, তো ভূমিকা স্বরূপ আমি প্রত্যেকটা কিছু থেকে কিছুটা ইঙ্গিত আপনাকে করে দেব, যাতে করে পুরো বিষয়টা আপনার কাছে বোধগম্য হয়। দান সাদকা এটা হলো ইসলামে আমাদেরকে আর্থিক ইবাদত বলা হয়েছে। ইসলামের মধ্যে আমাদের ইবাদতগুলোকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে, সাজানো হয়েছে। কিছু ইবাদত আছে যেগুলোতে শুধু আপনার দেহ খরচ হবে, দেহের মাধ্যমে। কিছু ইবাদত রাখা হয়েছে সেটা নিছক অর্থ খরচ হবে, সেখানে দেহের কোনো কাজ নেই। আর কিছু ইবাদত আছে যেই ইবাদতগুলো প্রতিষ্ঠিত করতে হলে আপনার দেহও লাগবে, শারীরিক সক্ষমতাও লাগবে বা শারীরিক পরিশ্রমও লাগবে, আবার অর্থের মাধ্যমেও হতে হবে। যেমন একটা ইবাদত হচ্ছে জিহাদ, একটা ইবাদত হচ্ছে হজ। হজ করতে গেলে আপনার শারীরিক ক্ষমতাও লাগে এবং অর্থ খরচ হয়, জিহাদেও তাই। আর সালাতের ক্ষেত্রে নিছক ইবাদত হচ্ছে দৈহিক ইবাদত, সালাতে কোনো টাকা খরচ হয় না।
সিয়ামে টাকা খরচ হয় না। আর আর্থিক দিক থেকে নিছক ইবাদত হচ্ছে যাকাত, সেখানে দেহ খরচ হয় না কিন্তু টাকা খরচ হয়। তো এইভাবে কয়েকটা দিক আছে ইবাদতের, তার মধ্যে দান সাদকাকে আর্থিক ইবাদতের মধ্যে গণ্য করা হয়েছে, যেটা অর্থ দিয়ে করা সম্ভব। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথক পৃথক ইবাদতগুলো ভিন্ন ভিন্ন রূপে আমাদেরকে সাজিয়েছেন? যাতে করে একজন বান্দা যার জন্য যেই পথ যেই কাজ সহজ, সে যেন সেই সহজ কাজের মাধ্যমে সহসায় যেন সে নাজাত পেয়ে যেতে পারে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূল উদ্দেশ্য। এবং তিনি প্রত্যেকটা ইবাদতের পৃথক পৃথক মর্যাদা দিয়ে রেখেছেন, কোনোটা কোনোটার থেকে কম না। নামাজের ইবাদত আপন জায়গায় সবচেয়ে বেশি, আবার যাকাতের সওয়াব নেকি আপন জায়গায় অন্যান্য ইবাদতের চেয়ে বেশি। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান সাদকাকেও অন্যান্য পৃথক স্বতন্ত্র একটা ইবাদত করেছেন, যেটা অনেক বেশি মর্যাদাপূর্ণ। এই সম্পর্কে দুই একটা কথা বলবো, যেহেতু সময় বেঁধে দেওয়া হয়েছে যে সালাত দেড়টায় শুরু হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান সাদকার মাধ্যমে আমাদেরকে জান্নাতের পথকে সহজ করেছেন। আমরা সেই হাদিস জানি যে জান্নাতের আটটি দরজা রয়েছে। যদিও জান্নাত একটি, ওই একটি দরজাই যথেষ্ট ছিল প্রবেশ করানোর জন্য, কিন্তু আল্লাহ সেখানে আট প্রকারের দরজার ব্যবস্থা করে রেখেছেন। এটার হিকমা সম্পর্কে আমরা যেটা জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা ইবাদতের সাথে এক একটা দরজাকে সম্পর্কযুক্ত করেছেন, যে আমার কোনো বান্দা যে এই ইবাদতটা বেশি করতে পারবে সে যেন এই দরজা দিয়ে ঢুকে যেতে পারে। যার নামাজের মাত্রা বেশি সে সালাতের দরজা দিয়ে ঢুকে যেতে পারবে। যে জীবনে কোনোদিন জিহাদ করতে পেরেছে সে শহীদের দরজা দিয়ে ঢুকে যাবে। যেই ব্যক্তি দান সাদকা বেশি করতে পারবে সে দান সাদকার মাধ্যমে জান্নাতে প্রবেশ করবে। আর রমজান মাস আসতেছে, যেটা স্বতন্ত্রভাবে একটা দরজা ওপেন হয়েই আসবে। এই একটা মাসকে যারা কাজে লাগাবে তাদের জন্য বাবুর রাইয়ান খুলে যাবে। এই সম্পর্কে আমাদেরকে ইঙ্গিত করা হয়েছে। হাদিসটি বুখারী এবং মুসলিম উভয় কিতাবে এনেছেন। হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনাকারী। বুখারীতে হাদিসটি এক হাজার আটশো সাতানব্বই এবং মুসলিমে হাদিসটি দুই হাজার দুইশো একষট্টিতে রয়েছে। বুখারীতে সাওম অধ্যায়, মুসলিমে যাকাত অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জোড়ায় জোড়ায় দান করে তাহলে তাকে জান্নাতের দরজাগুলো দিয়ে ডাকা হবে এবং বলা হবে, ইয়া আব্দুল্লাহ হাজা খায়ের, তুমি এই দরজা দিয়ে আসো, এটা তোমার জন্য কল্যাণকর। তার মানে যারা আল্লাহর রাস্তায় জোড়ায় জোড়ায় দান করে, এটার তর্জমা করা হয়েছে জোড়া বলতে দুইটা দুইটা, যেমন কেউ একটা ফ্যান দিয়েছে, কেউ দুইটা ফ্যান দিল, কেউ একটা পিলার করে দিয়েছে, কেউ দুইটা পিলার করে দিল। এইভাবে এক বস্তা সিমেন্ট কেউ দেয়, কেউ দুই বস্তা দিল।
এভাবে জোড়া জোড়া তর্জমা করা হয়েছে। কিন্তু জাওজাইনের আরেকটা অর্থ হচ্ছে এপিট ওপিট, বিপরীত। হয়তো পারে সে রাতেও দান করে, এর বিপরীত কি? দিন, দিনেও দান করে। হতে পারে সে যখন সচ্ছল তখনও দান করে, সে যখন অভাবী তখনও দান করে। মানে বিপরীত দিক থেকেও যখন কেউ দান করবে, তার নিজের প্রয়োজন রয়েছে তারপরও সে দান করে। তারপরে বিপরীত দিক বলতে কখনো কখনো ইসলামের রূপে যেগুলো আছে, মসজিদ বানানো, মাদ্রাসা করা, নিছক ইবাদত, সেদিক থেকেও দান করে। আর এর বিপরীত দিক বলতে নিজের পরিবারে খরচ করতেছেন, যেখানে যেটা প্রয়োজন, নিজের ভাইয়ের প্রতি খরচ করতেছেন, নিজের দাদা দাদি মানে আত্মীয় স্বজনের উপরে খরচ করতেছেন, সেগুলো বাহ্যিক মসজিদ মাদ্রাসা বানানো তো না, কিন্তু এটা একটা খরচ। তো এই দুইভাবে যারা দান করে, দুই দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদা রেখেছেন যে নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের প্রত্যেকটা দরজা দিয়ে তাদেরকে ডাকা হবে এবং বলা হবে ইয়া আব্দুল্লাহ হাজা খায়ের, এই দরজা দিয়ে আসো, এটা তোমার জন্যে কল্যাণকর। এটা বলার পরে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথক পৃথক দরজার বর্ণনা দিচ্ছেন যে যারা এইভাবে জোড়ায় জোড়ায় বা দিন রাত দান করে তাদের তো একটা ফজিলত আছেই, উপরন্তু যারা নামাজ আদায় করে সেই নামাজিদেরকে আল্লাহ পৃথকভাবে একটা দরজা দিয়ে আহ্বান জানাবেন, সেটা হচ্ছে বাবুস সালাহ। হাদিসের শব্দগুলো এরকম, মান কানা মিন আহলিস সালাহ দুইয়া মিন বাবিস সালাহ, যেই ব্যক্তি নামাজি তাকে নামাজের দরজা দিয়ে ডাকা হবে। ওমান কানা মিন আহলিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ, ওমান কানা মিন আহলিস সাদাকা দুইয়া মিন বাবিস সাদাকা, ওমান কানা মিন আহলিস সিয়াম দুইয়া মিন বাবির রাইয়ান। এভাবে তাদেরকে ডাকা হবে। তাহলে যারা দান সাদকা করে তাদের জন্য আল্লাহ একটা দরজা এক্সট্রা বানিয়েছেন যে যেই ব্যক্তি হয়তো রাতে তাহাজ্জুদ পড়তে পারে না, কাজের ব্যস্ততা, যেই ব্যক্তি হয়তো অসুস্থ, লম্বা দাঁড়িয়ে থাকতে পারে না, কিন্তু ফরজ তো অবশ্যই আদায় করতে হবে, ফরজের সাথে এটার কোনো কম্পেয়ার চলবে না। যে ব্যক্তি হয়তো রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে সিয়াম রাখতেই পারে নাই, কিন্তু তার অগাধ টাকা আছে, সে আর্থিক দিক থেকে সচ্ছল, তাহলে এই ব্যক্তির জন্য দান সাদকা করাটা সহজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সে নামাজের মাধ্যমে ওই মর্যাদাটা পাচ্ছে না, এই জন্য আল্লাহ দান সাদকার মাধ্যমে তাকে ওই মর্যাদাটা দেওয়ার জন্য আল্লাহ একটা মাধ্যম তৈরি করে রেখেছেন। এই জন্য প্রত্যেকটা আমলের পৃথক পৃথক দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, যাতে করে যার জন্য যেই দরজা সহজ সেই দরজা দিয়েই যেন আমার এই বান্দা সম্মানজনক জান্নাতে পৌঁছে দিতে পারে। আল্লাহু আকবার। এটা আল্লাহ আমাদের জন্য করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কৌতূহলবশত বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা জরুরি না যে কোন দরজা দিয়ে ঢুকলো, ঢুকলেই হয়ে গেল, তবে এমনও কি কোনো ব্যক্তি আছে ফাহাল আহাদুন মিন তিলকাল আবওয়াবি কুল কুল্লিহা, এমনও কোনো ব্যক্তি কি আছে যাকে জান্নাতের এরকম প্রত্যেকটা দরজা দিয়ে ডাকা হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, হ্যাঁ, এমন মর্যাদার ব্যক্তিও আছে পৃথিবীতে যাদেরকে জান্নাতের প্রত্যেক দরজা দিয়ে ডাকা হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আরজু, আমি আশা করি, আনতা মিনহুম, তুমি তাদের একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সংবাদ শোনালেন যে আমি আশা করি আল্লাহর কাছে তুমি আবু বকর তাদের একজন যাকে জান্নাতের প্রত্যেকটা দরজা দিয়ে ডাকা হবে। এটা হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা। তো ইমাম বুখারী হাদিসটাকে এনেছেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদার কথা আসলো, তাহলে আপনাকে এটাও জানিয়ে দিই কেন তার এই মর্যাদা। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন এক ব্যক্তি, যে কোনো কল্যাণকর কাজে তিনি থাকতেন প্রথম ব্যক্তি, তিনি থাকতেন অগ্রগামীদের মধ্যে প্রথম, তাকে আপনি প্রথম পাবেন। এটা বোঝার জন্য একটা হাদিস, ওটা আপনার জানাশোনার মধ্যেই পড়বে, সেটা আপনাকে উল্লেখ করি যাতে আপনাকে এটা অনু অনুপ্রেরিত করে। সেটা হচ্ছে বুখারী এবং মুসলিম। মুসলিমে হাদিসটি দুই জায়গায় এসেছে, আপনি সাদাকার অধ্যায় পাবেন। এই হাদিসটা ছিল দুই হাজার দুইশো একষট্টি, তার তিনটা হাদিস পরে দুই হাজার দুইশো চৌষট্টি, এবং মুসলিমে এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মর্যাদার শানেও হাদিসটাকে এনেছেন, যেটা ছয় হাজার ছিয়াত্তরে পেয়ে যাবেন। কোনো একদিন সকালের ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার বর্ণনা করে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি ফজরের সালাতের পর সকালবেলা তিনি বলতেছেন, মান আসবাহা মিনকুম আল ইয়াউমা সাইমান, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছো যে আজকে সিয়াম অবস্থায় সকাল হয়েছে, তার মানে সিয়ামের নিয়ত করে আজকে তোমার সকাল হলো। ফকাল আবু বকর আনা, আবু বকর বললেন আমি ইয়া রাসূলুল্লাহ আজকে আমি সিয়াম রেখেছি। তার মানে এটা রমজান মাস ছিল না, আর এটা একটা সুন্নাহ বা নফল একটা দিন যা আজকে আমি সিয়াম রেখেছি। তারপর রাসূলুল্লাহ বললেন, কালা ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজাতান, তোমাদের মধ্যে কে আজকে সকাল সকাল ফজরের পর কিছুক্ষণ হয়তো হয়েছে, কে আজকে কোন একটা জানাজায় অংশ নিতে পেরেছিল? তখন আবু বকর বলতেছেন, আনা ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ তৃতীয় প্রশ্ন করলেন, মান আতাআমা মিনকুম আল ইয়াউমা মিসকিনান, তোমাদের মধ্যে কে আজকে সকালবেলা কোন একটা মিসকিনকে খাদ্য দিতে সক্ষম হয়েছ? তখনও বললেন, কালা আবু বকর আনা, আমি ওই কাজটা আজকে করতে পেরেছি ইয়া রাসূলুল্লাহ। তখন তিনি আবার বললেন, মান আদা মিনকুম আল ইয়াউমা মারিদান, আজকে তোমাদের মধ্যে কে সেই ব্যক্তি যে কোনো একটা অসুস্থকে দেখতে গিয়েছিল বা সেবা শুশ্রূষা করেছে? তার জবাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আনা ইয়া রাসূলুল্লাহ, এটাও আজকে আমি করতে পেরেছি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে শুনলেন তখন তিনি বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামানা ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির মধ্যে এই আমলগুলো রয়েছে এই ব্যক্তি জান্নাতি একজন।
তার মানে যেই ব্যক্তি জানাজাতে অংশ নেয়, যেই ব্যক্তি মিসকিনকে খাদ্য দেয়, যেই ব্যক্তি অসুস্থকে দেখতে যায় এবং যেই ব্যক্তি সিয়াম রাখে, তাহলে এই ধরনের কাজগুলো যার আমল নামার মধ্যে পাওয়া যাবে, তাহলে সেই ব্যক্তি জান্নাতীদের একজন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ক্ষেত্রে তিনি অগ্রগামী, এই জন্য তাকে জান্নাতের যেই কোনো দরজা দিয়ে ডাকা হবে, এটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা। এই হাদিস থেকে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হলো আমাদের সমাজে দেখা যায় বেশ কিছু মুসলিম আছে, তারা হয়তো ভালো কাজ করে, কিন্তু যখন একাধিক ভালো কাজ তার সামনে চলে আসে, সে হয়তো কোনো একটাকে প্রাধান্য দেয়, বাকিগুলোকে ছেড়ে দেয়। অথচ ইসলামের নিয়ম হলো একজন ব্যক্তির দ্বারা যে কোনো কল্যাণকর কাজে অংশ নেওয়া সম্ভব, সেজন্য প্রত্যেকটা কল্যাণকর কাজে অংশ নেয়, কোনোটাকে যেন না ছাড়ে। যখন একাধিক রাস্তা খুলে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেবে বা তার সামনে চলে আসবে, সেজন্য প্রত্যেকটা রাস্তায় তার নিজেকে অংশ রাখার প্রচেষ্টা যেন করে। এ কথাটা কেন বললাম? আমাদের সমাজে দেখা যায়, বিশেষ করে হজের সময়, কুরবানির সময় প্রায় দেখা যায় বন্যার সিজন, ঝড় তুফানের সিজন চলে আসে। আর তখন কিছু মানুষ আছে যারা এরকম মন্তব্য করে যে এই বছর তো ঘূর্ণিঝড় হলো, বন্যা হলো বা ভূমিকম্প হলো, অথবা এই বছর তো খরা লেগে গেল। তখন এই যে হাজিরা, এই লোকগুলা এত টাকা খরচ করে তারা হজ কেন করে? এ টাকাগুলা দিয়ে তো এই বর্ণা বর্ণাঢ্যদের, এই দুর্ভিক্ষওয়ালাদের এই শীতের বস্ত্র বা বিভিন্ন এইসব জায়গায় দিতে পারে, এরকম মন্তব্য করে। তাহলে তাদের উদ্দেশ্যে বলবো, কোরবানির সিজন আসলে আপনি যুক্তি পেশ করে দেন কোরবানি না করার জন্য, যে কোরবানির টাকাগুলা গরিব মিসকিনদেরকে দিয়ে দেওয়ার জন্য। হজের সময় আপনি এই মন্তব্য করেন, তাহলে যেই বছর করোনার কারণে হজই বন্ধ ছিল, তাহলে কি ওই লোকগুলাকে হজের টাকাগুলাকে দান করেছে? করে নাই। তখন এই ফতোয়া কোথায় ছিল? যারা হজে যাবে তাদেরকে বলতেছেন না গিয়ে টাকাটা ওই বন্যার্তদের মধ্যে বিতরণ করেন, অভাবীদের মধ্যে ঘর বাড়ি বানিয়ে দেন, যারা ঘূর্ণিঝড়ে ভেঙে গেছে তাদেরকে দিয়ে দেন, কুরবানির টাকাটা দিয়ে দেন। তাহলে যে বছর করোনার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইবাদতটাকে থামিয়ে দিলেন, বহু মানুষ কুরবানি করতে পারে নাই, বহু মানুষ হজে যেতে পারে নাই, বন্ধই ছিল, তাহলে কি এরা কি ফতোয়া দিয়েছিল যে তাহলে এই টাকাগুলো এখন দিয়ে দেন আপনি গরিবদেরকে? তা কিন্তু করে নাই। অথচ এরা ইসলাম পালন করার সময় যখন আসবে তখন তাদের মানবতা জেগে যায়, তখন ইসলামের ইবাদতগুলো থেকে মুখ ফেরানোর জন্য এই রকমের যুক্তি তারা পেশ করে। এটা আদৌ কোনোদিন মুসলিমদের কল্যাণের কথা নয়, বরং জেনে নেন একজন মুসলিম তার জন্য কল্যাণকর হলো সে হজও যাবে, দানও করবে, কোরবানিও করবে, দানও করবে, এটা হচ্ছে তার জন্য কল্যাণকর। কারণ দেখেন, হজ, কোরবানি এগুলো মাঝে মাঝে আসে। হজ জীবনে একবার ফরজ, কোরবানি প্রত্যেক বছরে একবার আসে, তাও সংক্ষিপ্ত সময়ের জন্য। কোরবানির দিন পার হয়ে গেলে আপনার আর কোরবানি করা সম্ভবপর হবে না। তাহলে কোরবানির সময়টা যখন পার হয়ে যাবে, তারপরেও হয়তো আপনার কাছে টাকা আসবে, তখন কিন্তু আপনি কোরবানির নেকি আর পাবেন না। তো এই জন্য সময় মোতাবেক যেই কাজগুলো করাটা গুরুত্বপূর্ণ সেই কাজে মুসলিমদেরকে অংশ নেওয়া উচিত, কোনো যুক্তি দাঁড় করানো উচিত না। প্রয়োজনে হলে আমরা এটা বলবো যে আপনি এক লাখ টাকা দিয়ে গরু কোরবানি করতেন, তাহলে এই বছর যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অভাব দেখা দিয়েছে, আপনি এক কাজ করেন, পঞ্চাশ ষাট হাজার টাকা দামের একটা গরু দেন, বাকি চল্লিশ হাজার টাকা দান করে দেন, তাহলে দুইটা নেকি আপনি পেয়ে গেলেন। আমরা এটা বলতে পারি। তো আমাদের মুসলিমদের উপর এটা দাওয়াত থাকবে, যেভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং সাহাবা একরামরা সব কল্যাণকর কাজে নিজেকে অংশ রাখতেন, আমাদেরকেও সব কল্যাণকর কাজে নিজেকে জড়ানো উচিত। কারণ কোন খাত থেকে আমি নাজাত পেয়ে যাব এটা আমরা কেউ বলতে পারি না। এই জন্য আমাদের যে কোনো কল্যাণকর কাজে নিজেদেরকে অংশ রাখা অত্যন্ত জরুরি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যাওয়ার জন্য পৃথক পৃথক দরজা রেখেছেন। তার একটা দরজার নাম হচ্ছে বাবু সাদাকা, মানে দান সাদকার মাত্রা যাদের বেশি তাদেরকে এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করে দেওয়া অনুমতি দিয়ে দেওয়া হবে। দান সাদকার দ্বিতীয় গুণ হলো, দান সাদকা যেমন মানুষকে জান্নাতেও নিতে পারে, দান সাদকা মানুষকে জাহান্নাম থেকে ঠেকিয়েও দিতে পারে। এটার একটা বৈশিষ্ট্য। কিছু কিছু ইবাদত আছে, ধরেন নামাজ আপনি পড়লেন, পাপ করলেন, নামাজ আপনাকে জাহান্নাম থেকে ঠেকাইতে পারবে না। কিন্তু দান সাদকার মধ্যে সে পাওয়ার আছে যে আপনি দান সাদকা করেছেন, আর কোনো কারণে যদি আপনি আটকে যান, সম্ভাবনা আছে বহু ক্ষেত্রে দান সাদকা আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান সাদকার মধ্যে এতটা পাওয়ার রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মর্মে একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি, যেটা ইমাম মুসলিম কোট করেছেন দুই হাজার দুইশো সাঁইত্রিশ। তাতে আদি বিন হাতিম ক্বালা সামিয়তু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান ইসতাতা মিনকুম আইয়াস্তাতিরা মিনান নারি ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফালিয়াফআল। যেই ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচার জন্য আজকে তার কাছে কিচ্ছু নাই, শুধুমাত্র পাঁচ টাকা দশ টাকা বা পকেটে একটা খেজুর পরিমাণ কিছু আছে, ঘরে এক মুঠ চাউল আছে, আর কিচ্ছু নাই তার কাছে দেওয়ার মতো, ভিক্ষুক তার ঘরে চলে আসছে বা দান করার একটা মুহূর্ত চলে আসছে। যেমন অনেক সময় মসজিদে বা বিভিন্ন ক্রিটিক্যাল জায়গার মধ্যে অনেকে আবদার করে যে আপনারা দান করেন, আর ওই মুহূর্তে আপনার কাছে দেওয়ার মতো কিছু নেই, পাঁচ দশ টাকাই আছে শুধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির উচিত তাহলে এতটুকু দিয়ে হলেও সে যেন নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটাকেও মানে ধরে রাখতে নিষেধ করেছে যে এতটুকুই দিয়ে দাও, এটাই যদি তোমার সামর্থ্য আছে তাহলে এতটুকুই দিয়ে দাও, এটাকে তুমি নগণ্য ভাববে না। আর এটাকে এমন ভাববে না যে আমার তা আছে দশ টাকা, আমি এখন যাবো কিভাবে, যদি এখান থেকে তাকওয়া মসজিদে যাওয়ার ব্যাপার হয় যে আমার কাছে দশ টাকা আছে, যদি আমি দশ টাকা দিয়ে দিতে যাবো কিভাবে।
ওই ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এটা, যেমন আজকে আমার কাছে এক লাখ টাকা আছে, আমি এখন দান সাদকা করতেছি না, কারণ আমার সামনে আমার মেয়ের বিয়ে, আমার ছেলের এটা, আমার চিকিৎসা, অমুক তমুক, মানে কত কিছু, আমি বাড়ি করব, কত কিছু প্ল্যান করে রাখে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিদেরকে এই কথাটা বলেছেন যে কালকে কি হবে ওটা তুমি পরে ভাবো, আজকে যেহেতু তোমার দান সাদকা করার একটা অপশন চলে আসছে, তুমি তোমার সাধ্য মোতাবেক একটা খেজুর পরিমাণ হলেও সেখানে তুমি দান করো, যাতে করে তুমি জাহান্নাম থেকে বেঁচে যেতে পারো। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য বা থিম। কারণ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিজ্ঞেস করেছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা আপনাকে জিজ্ঞেস করে কি কি খরচ করবে, আপনি বলে দেন কুলিল আফওয়া, তারা যেন তাদের অতিরিক্তটা খরচ করে। তার মানে আল্লাহ আপনার প্রয়োজনের রিজার্ভটা চাচ্ছে না, প্রয়োজন ছাড়াও মানুষের কাছে কিছু টাকা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওরা যেন ওখান থেকে খরচ করে। এটার ফায়দাটা কি? রাসূলুল্লাহ বলেছেন সে যেন জাহান্নাম থেকে বাঁচার জন্য ওই খেজুর পরিমাণ যদি কিছু থেকে থাকে সেটা যেন সে দান করে দিয়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচায়। তার মানে এটা ইঙ্গিত বহন করে যে জাহা দান দান সাদকার মধ্যে সে পাওয়ার আল্লাহ রেখেছেন যেটা আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করবে। এই হাদিসটা বুখারীতে কিভাবে আসছে বা মুসলিম আরেক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যে কাল কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কথা না বলবে ফেস টু ফেস। লাইসা বাইনাহু বাইনাহু তুরজুমান, আল্লাহ এবং তোমার মাঝে দুভাষীও থাকবে না। সেই দিন প্রত্যেক ব্যক্তি তার ডান পাশে তাকাবে, সে কি দুনিয়াতে করেছিল সেটা দেখতে পাবে, বাম পাশে তাকাবে, তার আমলনামায় কি ঘাটতি আছে সেটা দেখতে পাবে, এবং তার সামনে আল্লাহ জাহান্নামকে তুলে ধরবেন যে এটা জাহান্নাম। এখন তুমি বাঁচার জন্য কি করেছো, এখন তুমি দুই দিকে তাকিয়ে দেখো। রাসূলুল্লাহ বলেছেন ওই দিন যদি কেউ জাহান্নাম থেকে বাঁচতে চায় তাহলে সে যেন তার কাছে যতটুকু আছে সে যেন তা দিয়ে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে। রাসূলুল্লাহ বলেছেন ইল্লা মা কাদ্দামা ওয়ায়ানজুরু বাইনা ইয়াদাই।